একজন মুসলমান আমাদের সমাজে মুসলমান, একজন মুসলমান মুসলমানের উপরে ৭টি হক রয়েছে। ৭টি হক, এই অত্যাবশ্যকীয় ৭টি হক যদি আমরা সমাজে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে চাই, প্রতিবেশী প্রতিবেশী মিলে যদি আমরা সুখ এবং স্বাচ্ছন্দ্যে মিল মিলাপের সাথে শান্তি নিয়ে বসবাস করতে চাই, তাহলে একজন মুসলমান একজন মুসলমানের প্রতি ৭টা হক রয়েছে। নম্বর ১, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি ৫টি হক রয়েছে। আরেকটি হাদিসে রয়েছে সিত্তুন, আরেকটি হাদিসে রয়েছে সাবউন। মানে একজন মুসলমান মুসলমানের প্রতি ৭টি হক রয়েছে। নম্বর ১, রদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। আরেকটা হাদিসের মধ্যে রয়েছে সালাম দেওয়া। যাই হোক, সালাম দেওয়া অথবা সালামের উত্তর দেওয়া, এটা হচ্ছে মানুষের একটা মৌলিক হক। একজন মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হলে আপনি সালাম দিবেন, যাকে সালাম দেওয়া হবে সে সালামের উত্তর দিবেন। খুব গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। একজন মুসলমান দেখেন, সালাম যে একটা কত বড় অভিবাদন আমাদের জন্য। কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনি উত্তর দিন ওয়া আলাইকুম আসসালাম, এ ভাই আপনার প্রতি, এই যে মানুষের জন্য আপনি কল্যাণের দোয়া করলেন, একজনের প্রতি আপনি সালাম দিয়ে তার জন্য দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যখন কারোর জন্য দোয়া করে, আল্লাহর একজন ফেরেশতা মাথার উপর দাঁড়িয়ে বলে, আল্লাহ যে ব্যক্তি দোয়া করলো তার ভাইয়ের জন্য তারও যেন এই বরকত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব একজন মুসলমান মুসলমানের উপরে ৬টি হক বা ৭টি হক রয়েছে, এগুলো পালন করবেন। ১, সালাম দেওয়া অথবা সালামের উত্তর দেওয়া। নম্বর ২, ওয়া ইয়াদাতুল মারিদ, অসুস্থ হলে দেখতে যাওয়া, সেবা শুশ্রূষা করা। আজকে আমাদের মধ্যে এটা কেমন যেন হারিয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি অসুস্থ কোন মানুষকে যদি দেখতে যায়, অসুস্থ মানুষকে দেখতে গিয়ে রাস্তায় যতক্ষণ থাকবে, আপনি দেখতে গেলে আমরা মনে করি ফল লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে না। অসুস্থ ব্যক্তিকে একটু দেখতে গিয়ে তাকে সান্ত্বনা দেন। রাসূলুল্লাহ বলেন, মিন খুরফাতিল জান্নাহ। কেউ যদি, রাসূলুল্লাহ বলেন, কেউ যদি কোনো অসুস্থ ব্যক্তিকে, রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যায়, ওই দেখতে যাওয়ার রাস্তাটুকু সে কেমন যেন জান্নাতের দরিয়ার মধ্যে ডুব দেয়া দিল। প্রিয় ভাইরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। একজন প্রতিবেশী অসুস্থ হয়ে গেলে আমরা দেখতে যাই না, দেখতে যাবেন। যে অসুস্থ হয় সে বুঝে কি যন্ত্রণা, সুস্থ থেকে অসুস্থ হয়েছে কি একটা যন্ত্রণা সে বহন করে, যন্ত্রণার একটা সময় পার করে। তাকে একটু অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে একটু সান্ত্বনা দিবেন। আর অসুস্থকে দেখতে গিয়ে অসুস্থ ব্যক্তির কাছে দোয়া চাইবেন, কারণ আল্লাহর হাবিব বলছেন, অসুস্থ ব্যক্তি, ওই পীড়িত ব্যক্তি যদি একটু আল্লাহর কাছে দোয়া করে তার দোয়া কবুল হয়ে যায়। আর অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে খালি আমরা ওই অসুস্থ ব্যক্তি বাড়িতে থাকলে মানুষ যাওয়া আসা করে, দীর্ঘক্ষণ বসে খালি বক বক করে গল্প করে, এটা করা যাবে না। অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে একটু দেখে তার জন্য দোয়া করে, তার মাথায় হাত রেখে বলুন, লা বাসা।
তাহুরুন, তার মাথায় হাত রেখে বলুন আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, এই দোয়াগুলি পড়ুন ইনশাআল্লাহ। আযহিবিল বিল বাসা রব্বান নাস, এই দোয়াগুলি পড়ুন ইনশাআল্লাহ আপনি একটা আদর্শ মানুষ এবং অনেক নেকি পেয়ে যাবেন। তাহলে একটি মৌলিক অধিকার হচ্ছে 2 নম্বর, অসুস্থ হলে ব্যক্তিকে দেখতে যাওয়া, যেটা আজকে আমরা করি না। নম্বর 3, ওয়াইত্তিবাউল জানাইজ, মানুষ মৃত্যুবরণ করলে তার জানাজায় অনুসরণ করো, মানে কাফন দাফনের ব্যবস্থা করো, একটু ব্যক্তিকে গিয়ে মাটি দাও, দাফন করো। রাসূলুল্লাহ বলছেন, কোন মানুষ যদি একজন ব্যক্তি মৃত ব্যক্তির অনুসরণ করে গিয়ে যদি জানাজার নামাজে শরীক হয়, আর যদি গিয়ে তাকে তার কবরে 3 অঞ্জলি মাটি দেয়, আল্লাহর হাবিব বলেন লাহু কিরাআতান, তাহলে তার জন্য রাসূলুল্লাহ বলছেন তার জন্য 2 কেরাত নেকি রয়েছে। সুবহানাল্লাহ। এক কেরাতের পরিমাণ হচ্ছে উহুদ পাহাড় সম পরিমাণ। উহুদ পাহাড়টা কত ভারী এবং ওয়েটফুল হতে পারে। একজন ব্যক্তি আপনার মৌলিক অধিকার হচ্ছে, আমরা আজকে এই কাজটা করি না, প্রতিবেশী একজন ইন্তেকাল করেছে, তাকে আমরা দাফন করতে যেতে পারি না, এত আমরা অকৃতজ্ঞ মানুষ। একটা মানুষ আপনার সমাজে বসবাস করেছে, চলতে ফিরতে মায়া মহাব্বত সব কিছু ছিন্ন করে পরপরে পাড়ি জমায়া আখেরাতের পথে চলে যাচ্ছে, একটু বিদায় দেন তাকে, আহারে মানুষ। নম্বর 3 হচ্ছে প্রতিবেশীর জানাজায় অংশগ্রহণ করা। নম্বর 4, ওয়া ইজাবাতুদ দাওয়াত, কেউ আপনাকে যদি দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত কবুল করা সুন্নাহ, এটা হচ্ছে মুসলমানের অধিকার। আজকে আমাদের কি আশ্চর্য ব্যাপার, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছে ছেলের বিবাহতে, মেয়ের বিবাহতে দাওয়াত করেছে, আমাদের আত্মীয় সমাজে আসে নাই, হঠাৎ করে কি হয়েছে, অত দাওয়াত দেওয়া পছন্দ হয় না, বাড়িতে গিয়ে দাওয়াত দেয় না, কথা বলা পছন্দ হয় না, এটা কোশ্চেন কেন ঠিক না। একজন ব্যক্তি দাওয়াত দিয়েছে, আপনার প্রতিবেশী আপনাকে দাওয়াত করেছে, আপনাকে না বললেও তো আপনার যাওয়া উচিত। আপনার আত্মীয় আপনাকে দাওয়াত করেছে ছেলের বিবাহ কোন অনুষ্ঠানে, আপনি না বললেও তো ওখানে মানবতার দাবিতে গিয়ে তার উপকার করে দেওয়া, তার পাশে দাঁড়ানো এটা উচিত। অতএব 4 নম্বর হচ্ছে একজন ব্যক্তি দাওয়াত করলে তার দাওয়াত অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ, যদি দেখেন দাওয়াতের ময়দানে গিয়ে বিবাহ অনুষ্ঠানে গিয়া অশ্লীল নাচ গান হচ্ছে, ঢোল তবলা বাজছে, ওই বিবাহতে যাওয়া যাবে না, চলে আসুন দাওয়াত থেকে ফিরে। নম্বর 5, তাসমিতুল আতিস। নম্বর 5 হচ্ছে হাঁচির উত্তর দেওয়া। এটা আমরা আজকে জানি না, মুসলমান কিন্তু খুব লজ্জা লাগে হাঁচির উত্তরে কি বলতে হয়, এটা আমরা আজকে অনেকেই জানি না। কি, একজন ব্যক্তি আপনার সামনে কাশি দিয়েছে, হাঁচি দেওয়ার পরে সে যদি বলে আলহামদুলিল্লাহ, এমনি সুন্নাত হচ্ছে হাঁচি দেওয়ার সময় আপনি হাতটা ধরবেন, হাঁচি দেওয়ার পরে আপনার শরীর থেকে প্রায় 1800-র বেশি রোগ জীবাণু আপনার শরীর থেকে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে রোগ জীবাণু বের করে আল্লাহ পাক আপনার শরীরকে সুস্থ করলেন, এই জন্য আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ কি বলবেন? আলহামদুলিল্লাহ। আর একজন যদি আলহামদুলিল্লাহ বলে, তার প্রতি উত্তরে যে আলহামদুলিল্লাহ শুনবে, মাসআলা হচ্ছে তার প্রতি উত্তরে ইয়ারহামুকাল্লাহু, তাকে এই প্রতি উত্তরটা দেওয়া দরকার। অতএব তাসমিতুল আতিশ, হাঁচির উত্তর দেওয়া কি? যিনি হাঁচি দিবেন তিনি বলবেন আলহামদুলিল্লাহ, আর যিনি উত্তর দিবেন তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। এই উত্তরটা দিবেন ইনশাআল্লাহ। 5, অন্য হাদিসের মধ্যে রয়েছে আরো দুইটি, যেটি এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী 2139 নম্বর হাদিস, 40 নম্বর হাদিস, সহিহ বুখারী 1239 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। ওয়া নাসরিল মাজলুমি, মাজলুম কোন ব্যক্তিকে সহযোগিতা করা। আজকে মুসলমান আমরা এত জঘন্য হয়ে গেছি, ঢাকা শহর কন, রাজশাহী শহর কন, বিভিন্ন উপজেলা শহরে কন, জেলা শহরে কন, একজন ব্যক্তিকে টর্চারিং করে অন্যায়ভাবে কেউ মাজলুম বানাচ্ছে, জুলুম করছে, শত সহস্র মানুষেরা দাঁড়িয়ে দেখছে, কেউ কথা কয় না। কোন অমানবিক চরিত্র এগুলো? যে জুলুম করছে জালেমের হাত চেপে ধরুন, মাজলুমের প্রতি আপনি দয়া করুন। আপনার ভাই মাজলুম হচ্ছে, তার পাশে দাঁড়ান। কি আশ্চর্য ব্যাপার, একজন মানুষকে হত্যা করছে, কেউ সাক্ষীও দিচ্ছে না। মুসলমানের চরিত্র এমন কেন হবে না? মাজলুম কেউ জুলুম করছে, তার জুলুমের কালো হাত চেপে ধরো, তাকে সহযোগিতা করো। মাজলুম ব্যক্তির সহযোগিতা আপনার থেকে পাবে, তার মৌলিক অধিকার। নম্বর 7, ওয়া ইবরারিল কসম, কোন ব্যক্তি যদি কসম করে তার কসমকে পূর্ণ করুন। কসমকে পূর্ণ বলতে কি? কে কসম করেছে আমি এই কাজটা করব, এখন সে করতে পারছে না, আপনি একজন প্রতিবেশী হিসাবে, কল্যাণকামী হিসাবে, যেহেতু আদ-দ্বীন ওয়ান নাসিহা, দিন ধর্ম হচ্ছে না নসিহত, অর্থাৎ মানুষের কল্যাণ কামনার নাম। একজন মানুষকে আপনি সে কসম করেছে, কসম পূর্ণ করার জন্য তাকে সহযোগিতা করুন। এই যে মৌলিক অধিকারগুলি যদি আমাদের পরিবারে, সমাজে বাস্তবায়িত হয়, রাষ্ট্রে বাস্তবায়িত হয়, আজকে আমরা শান্তি পাই না কোথাও। কেমন শান্তি পাবো? আজকে আমাদের মাঝে প্রত্যেকের যার যার স্থান থেকে মৌলিক অধিকার, পরস্পরের প্রতি ভালোবাসা, সৌহার্দ্য সব উঠে গেছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক।